মাহমুদুল্লাহর অভাব টের পেল বাংলাদেশ। টাইগারদের বাজে ব্যাটিং দেখে পানি টানতে টানতে আড়ালেই হাসলেন মাহমুদুল্লাহ। আর প্রত্যাবর্তনে ব্যর্থ সাকিব আল হাসান। শুনলেন ভুয়া ভুয়া দুয়োধ্বনি। তবে দুর্দান্ত ব্যাটিং সৌম্য তামিমের। আজকে তামিম সৌম্যর দুর্দান্ত ওপেনিং ব্যাটিংয়ে পাওয়ার প্লে ছয় ওভারে বিনা উইকেটে সাতান্ন রান তোলে বাংলাদেশ। এদিকে টি টোয়েন্টিতে অভিষেক ম্যাচেই ফিফটি করেছিলেন তানজিদ তামিম। সিরিজের প্রথম ম্যাচে অপরাজিত সাতষট্টি রানে ইনিংস খেলার পর আজকে চতুর্থ ম্যাচে আবারও ফিফটি করলেন তানজিদ তামিম। সাতটি চার এবং একটি ছয়ে চৌত্রিশ বলে ফিফটি করার পর শেষ পর্যন্ত সাঁইত্রিশ বলে বাহান্ন রান করে আউট হন জুনিয়র তামিম। অন্য প্রান্ত থেকে অনেকটা নিশ্চুপ হয়ে তানজিদ তামিমের ব্যাটিং দেখছিলেন সৌম্য সরকার। পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে করেছিলেন মাত্র ছয় রান। তবে দুর্দান্ত ব্যাটিংয়ের চোট থেকে ফিরে আউট হওয়ার আগে সৌম্য সরকার চৌত্রিশ বলে করেছেন একচল্লিশ রান। এদিকে দীর্ঘ দশ মাস পর টি টোয়েন্টিতে ফিরে তিন বলের বেশি টিকতে পারলেন না সাকিব আল হাসান। বেনেটের বলে বোল্ড হয়ে ফিরেছেন মাত্র এক রান করে। এদিন একাদশে জায়গা না পেলেও হাসি খুশি দেখা যায় মাহমুদুল্লাহ রিয়াদকে। মাঠে পানি টানতেও দেখা যায় রিয়াদকে। এদিন বিনা উইকেটে একশো রান করার পরও ত্রাসের ঘরের মতো ভেঙে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। যেখানে দুইশো রান অনায়াসেই হওয়ার কথা ছিল, সেখানে বাংলাদেশ অল আউট একশো তেতাল্লিশ রানে। একজন মাহমুদুল্লাহ রিয়াদের অভাব হাড়ে হাড়ে টের পেল বাংলাদেশ।